দিন ইঁদুরগুলো চলে আসবে আর আমাদের বাড়িতে পথে করে চলে যাবে, আর আমার কত জ্বালা, তাই ফেলে দিয়ে আসে ওইদিকে।
এই রাই, কোথায় যাচ্ছ তুমি?
কি? রোজ রোজ ইঁদুরগুলো আসবে আর আমাদের বাড়ির পথে করে চলে যাবে, তখন আমার যত জ্বালা হয়েছে।
কি ইঁদুরগুলো আসবে পটি করে চলে যাবে?
হ্যাঁ, এই দেখো।
কোথায় পটি? কি এগুলো তুমি বলছো?
হ্যাঁ।
আরে এগুলো ইঁদুরের পটি না, এগুলো হচ্ছে বাদাম ভাজা, আমি রেখেছি।
না, এগুলো পটি।
বলছি না এগুলো বাদাম ভাজা আমি রেখেছি, তুমি আর আমি দুজন মিলে খাবো বলে।
হ্যাঁ ঠিক আছে, দাও তুমি একটু দাও।
বলে কি না ইঁদুরের পটি, আমাকে একবার জিজ্ঞেস করবে তো। এই রাই, আমি বাড়িতে কতগুলো চকলেট রেখেছিলাম, চারটে, ভাবলাম খাবো, তোমাকে দুটো দেবো আমি দুটো খাবো, কিন্তু খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ।
তুমি দেখেছো?
না তো।
কি না তো?
নেই তো আমার কাছে।
তোমার কাছে নেই?
না।
তুমি ওইদিকে ঘুরে কথা বলছো, এইদিক ঘোরো দেখি দেখি দেখি। এই তোমার পেটের কাছে কি আছে, তুমি লুকিয়ে রেখেছো কেন? দেখি দেখি।
কিছু নেই তো।
কিছু নেই?
হ্যাঁ?
ঠিক আছে, তুমি হাতগুলো একটু সরাও দেখি। এইখানে কি আছে? এই তো আমার চকলেটগুলো রে। হ্যাঁ, এ সব নিয়ে নিয়েছে, আমি একটা পেয়েছি। তুমি লুকিয়ে রেখেছিলে তখন?
হ্যাঁ।
তবে রে দুষ্ট একে ধর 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 ধর। এই রাই, তুমি লেস খাচ্ছ?
কি? হ্যাঁ মাম্মা, লেস খাচ্ছি।
লেস খাচ্ছ?
হ্যাঁ।
আমাকে একটা দাও তো, আমি খাই।
নাও এবার খাও।
তুমি থুতু দিলে কেন?
মাম্মা থুতু দিলে খাই না, তাই আমি দিয়ে দিয়েছি।
কি তুমি জানো যে আমি থুতু দিলে খাবো না, তাই থুতু দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
দাঁড়াও, আমি তোমার ওই থুতু দেওয়াটাই খাবো। এই দাও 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 দাও। এই বোন, তুই কি করছিস রে?
কি? আমি লেস খাবো। লেস।
লেস খাবি?
হ্যাঁ।
দেখবি দেখ আমার কাছে কেক আছে, এটাতে না দারুণ টেস্টি খেতে।
দিদি তোরকে একটু দে না, খাবো।
তুই কেক খাবি?
হ্যাঁ।
আমি যদি তোকে দিয়ে দিই তাহলে আমি কি খাবো?
তুই লেস খাবি।
আমি লেস খাবো? ঠিক আছে দে তাহলে, নে তুই কেক নে, আমাকে লেসটা দে।
হ্যাঁ দে।
হুম, আমি লেস খাবো, কি মজা। রাইকে তো বুলিয়ে নিয়ে নিলাম।
দিদি দিদি দাঁড়া দাঁড়া একটু।
কি হলো বল বল বোন, তাড়াতাড়ি বল, আমি যাই যাই তাড়াতাড়ি যাই। হ্যাঁ
একটু একটু ফাঁকা।
তো কি হয়েছে?
দে বলেছে দে।
নিয়ে নিলে কেন?
তুই আমাকে বোকা বানালি তাই আমি নিয়ে নিলাম।
নিয়ে নিল। রাই, তুমি কি খাচ্ছ ওরকম করে?
কি? কেক।
হাতে তো কেকের প্যাকেট, দেখি দেখি কতগুলো কেক খাচ্ছ। বাবা রে, এতগুলো খেতে পারবে না, আমাকে একটা দিয়ে দাও তো। দাও, এই প্লেটটার মধ্যে একটা দাও, আমি খাবো। হুম, কেক খাবো। আর একটা দিয়ে দাও, আর একটা দিয়ে দাও।
যত দেবে ততই চাইবে, বসাই আর না। যাও, আর দেবো না, যাও এখান থেকে।
দেবে না?
না।
হুম, দিয়ে দাও না ওটা।
না দেবো না, যাও এখান থেকে।